আগামী 19 সেপ্টেম্বর আমরা ইস্ট লন্ডন মসজিদে বাংলাদেশি কমিউনিটি যারা 2026 সালে হজ করতে আগ্রহী, এই ধরনের ভাই বোনদেরকে নিয়ে আমরা আমাদের প্রোগ্রামটা দিয়েছি। এই প্রোগ্রামের উদ্দেশ্য হলো আমরা যেন সহজ করে হজটাকে সহজ করতে পারি। নুসুকের মাধ্যমে হজ অনেকেই চেষ্টা করলেও কোটা পাচ্ছেন না, কষ্ট অনেক বেশি। নুসুকের প্রায় 1/3 ব্যয়, মানে মিনিমাম যদি আপনি চিন্তা করেন 4000 পাউন্ডের মতো ব্যয় করে আপনি হজ করতে পারতেছেন। আর আপনার বাংলাদেশি পাসপোর্ট থাকলে বাংলাদেশে না গিয়েও সরাসরি এখান থেকে সৌদি আরব গিয়ে হজ করে আবার এখানে চলে আসতে পারবেন। এ ধরনের ব্যতিক্রমী এবং সহজলভ্য কিছু অফার নিয়ে মূলত আমরা আমাদের সেমিনারটা দিয়েছি।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু।
যুক্তরাজ্য ও ইউরোপের যে কোনো দেশ থেকে বাংলাদেশি পাসপোর্টে প্রায় অর্ধেক খরচে হজে যাবার তথ্য জানতে হজ গাইডলাইন মেলা ও হজ প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। আগামী 19 সেপ্টেম্বর শুক্রবার বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত পূর্ব লন্ডনের ইস্ট লন্ডন মসজিদের দ্বিতীয় তলায় এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে।
জলিল জব্বার
গত 12 সেপ্টেম্বর শুক্রবার লন্ডন বাংলা প্রেস ক্লাবে কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস লিমিটেড আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে অন্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ও CEO মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান।
শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বর্তমানে NUSUK সিস্টেমের কারণে ইউরোপ কোঠায় হজ অনেক ব্যয়বহুল। তাছাড়াও কোটা ব্যবস্থা বিদ্যমান থাকায় এ সংকট আরও প্রকট হয়ে পড়েছে। এ অবস্থায় প্রবাসী বাংলাদেশিদের কথা বিবেচনায় রেখে বাংলাদেশি পাসপোর্টে সর্বনিম্ন 4000 পাউন্ডে হজে যাওয়ার ব্যবস্থা করেছে কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস।
তাই হজ্জের সফরকে সুন্দর, সহজ ও প্রাণবন্ত করার জন্য আমরা প্রায় এক যুগের অধিক সময় ধরে কাজ করে আসছি। বিগত 5-6 বছর থেকে আমরা ইউরোপ সহ প্রবাসী বাংলাদেশিদের হজ সেবা দিয়ে আসছি। আপনারা জানেন যে বর্তমানে নুসুক সিস্টেম হওয়ার কারণে ইউরোপ কোটায় হজ করা অনেক ব্যয়বহুল। তাছাড়াও হজ ব্যবস্থা বিদ্যমান থাকায়, তাছাড়াও কোটা ব্যবস্থা বিদ্যমান থাকায় এই সংকট আরও প্রকট হয়ে পড়েছে। তাই আমরা বিদেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের বিষয়টি বিবেচনা রেখে বাংলাদেশি পাসপোর্টে সর্বনিম্ন 4000 পাউন্ডের মতো ব্যয় করে নিশ্চয়তা দিয়ে হজ যাওয়ার ব্যবস্থা করে থাকি।
সংবাদ সম্মেলনে কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর মাধ্যমে যুক্তরাজ্য থেকে বিগত দিনে হজে যাওয়া হাজিরা তাদের অভিজ্ঞতা তুলে ধরেন।
2025 সালে আমি হজে গিয়েছি এই থ্রুতে এবং আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সার্ভিস পাইছি। আমাদের এখান থেকে প্রায় আমরা 60 জন ইউকেতে গিয়ে, এদের মধ্যে অনেকেই, কিছু লোক বাংলাদেশে গিয়েও আমরা হজ অ্যাটেন্ড করছি, আবার কিছু লোক সরাসরি এখানে অনেক ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, অনেক বিজ্ঞ, আমাদের কমিটির অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন যারা আপনার জেদ্দায় গিয়ে সরাসরি ইমিগ্রেশন করে হজ করে আসছেন। তারা ইমিগ্রেশন দেখে কি আপনার যে আপনি ইউকেতে কীভাবে আসছেন, দেখে যে আপনি যা শো করবেন আমি ইউরোপিয়ান পাসপোর্ট অথবা ব্রিটিশ পাসপোর্ট, আমি জেদ্দায় গেছি, this my আমার ইউকে পাসপোর্ট বা আমার ইউরোপিয়ান পাসপোর্ট, তারপর আমার ডিউল সিটিজেনশিপ আছে, আমার এটা বাংলাদেশ পাসপোর্ট, আমার এই বিষয় আছে, লুক অ্যাট this. তখন তারা দেখে যে তাদের যে হজের বিষয়টা তারা দেখে, that's it. তারা জাস্ট কোনো আর কোনো ফার্দার কোনো কোশ্চেন করে না, তারা স্ট্যাম্প করে দেয়। তারপর আমরা ওখানে ইন করছি। সিমিলার ওয়ে আমরা দুইটা পাসপোর্ট শো করে আবার সরাসরি জেদ্দা থেকে বা মদিনা থেকে ইউকে চলে আসছে, কোনো হ্যাসেল নাই, হ্যাসেল ফ্রি।
কাবার ফতেহ ট্রাভেলস অ্যান্ড ট্যুরের মাধ্যমে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে এইখানে গত বছর এবং এর আগের বছর আমার পরিচিত অনেক হাজি গিয়েছেন এবং সুন্দরভাবে হজ পরিচালনা করে শেষ করে সুন্দরভাবে আবার এখানে চলে আসছেন। আর যার কারণে আমি মনে করছি যে যেহেতু অলরেডি হাজিরা গেছেন ওনাদের মাধ্যমে, তাদের কাছ থেকে আমরা ইনফরমেশন নিছি এবং মোটামুটি আলহামদুলিল্লাহ দেখলাম যে অনেকেই খুশি আছেন, যার কারণে আমিও এই বছর ওনাদের সাথে যাচ্ছি।
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনার চাহিদার কথা বিবেচনায় নিয়ে নতুন কন্টেন্ট করার চেষ্টা থাকবে। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমি কাজী তাহিয়া সুলতানা।